সাগরদীঘী মডেল স্কুলের দশমতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল বুধবার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাগরদীঘী মডেল স্কুলের দশমতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাগরদীঘি SN ময়দানে। বেশ ঘটা করে সকাল সকাল অতিথিদের বরণ পর্ব সেরে স্কুলের বাচ্চাদের মাঠ পরিক্রমা করা হয়। অতিথিদের হাত ধরে সাগরদীঘী মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের পতাকা উত্তোলন করা হয়। এদিনের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে সাগরদীঘী মডেল স্কুলের অতিথি সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। সুন্দর দৃশ্যের মধ্যে দিয়ে ছোট ছোট বাচ্চাদের ড্রিল নাচের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানকে সুন্দর করে তোলা হয়। এরপর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সুশৃঙ্খলা নিয়মাবলী পালনের জন্য স্কুলের ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করানো হয়। প্রথমেই শুরু হয় ছোট ছোট বাচ্চাদের নিয়ে বল দৌড় প্রতিযোগিতা। এরপর একের পর এক ইভেন্ট ছিল আজকের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে, যেমন ব্যাগে বই নিয়ে দৌড় প্রতিযোগিতা, আলুর দৌড় প্রতিযোগিতা, অঙ্ক দৌড় প্রতিযোগিতা, বিস্কুট দৌড় প্রতিযোগিতা ও বাচ্চাদের রান প্রতিযোগিতা। এদিনের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে সাগরদীঘী মডেল স্কুলের কর্ণধর সেলিম শেখ অভিভাবকদের উদ্দেশ্যে জানান যে বাচ্চারা যাতে পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠে সেই দিকে নজর রাখতে হবে। মোবাইলের যেমন ভালো দিক রয়েছে, তেমন ক্ষতিকারকও দিক রয়েছে। ছোট ছোট বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে হবে। সাগরদীঘী মডেল স্কুলের দশমতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরদীঘী মডেল স্কুলের কর্ণধার সেলিম শেখ মহাশয়, বর্তমান সাগরদীঘী SN স্কুলের প্রধান শিক্ষক বিদ্যুৎ কুমার মণ্ডল, সাগরদীঘী SN স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজউদ্দিন মল্লিক মহাশয়, সাগরদীঘি SN বিদ্যালয়ের প্রাক্তন ক্রীড়া শিক্ষক ও মঙ্গলপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সচিন পাল মহাশয় ও সাগরদীঘির বিশিষ্ট অভিনেতা রবীন দত্ত মহাশয়।
আজকে আমাদের সাগরদীঘি মডেল স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, দশম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এই অনুষ্ঠান। আজকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন সাগরদীঘি SN high স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজউদ্দিন মল্লিক মহাশয়। আজকে আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ছিলেন আমাদের এই এলাকার উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্ব সমাজসেবী রবীন্দ্র দত্ত মহাশয়, তিনি প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন। ছিলেন সাগরদীঘি SN high স্কুলের প্রাক্তন শিক্ষক এবং মঙ্গলপাড়া জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক বর্তমান সচিন পাল মহাশয়। ছিলেন সাগরদীঘি SN high স্কুলের বর্তমান প্রধান শিক্ষক বিদ্যুৎ কুমার মণ্ডল মহাশয় এবং কান্দি রাজ কলেজের প্রফেসর ইসরাইল শেখ।
আজকে অনুষ্ঠানটা কিভাবে শুরু করলেন?
আমাদের প্রথমেই আমাদের এই অনুষ্ঠানে র্যালি হয়, সব আমরা বরণ পর্ব প্রথমে করি, তারপরে র্যালি। র্যালির পরে পরে আমাদের একটা ড্রিল ছিল। হ্যাঁ, আজকে যে খুব একটা ভাইটাল এবং ভাইরাল গান ব্রাজিলের, সেই থিম গানের থিমের উপরে আমাদের স্কুলের স্টুডেন্টসরা সেটাকে সেই গানের মধ্য দিয়ে নাচ করে আর কি। এরপরে বিভিন্ন রকম খেলা, আজকে বাচ্চাদের বিশেষ করে আকর্ষণীয় খেলা ছিল। আজকে বাচ্চাদের ঝুড়িতে বল ভরা, আলু দৌড়, বিস্কুট প্রতিযোগিতা, বস্তা দৌড়, রান এবং সবশেষে আমাদের প্রতি বছরই এটা করে থাকি, এবারও আমরা এটা করেছি আর কি। সেটা হচ্ছে অভিভাবিকাদের নিয়ে মিউজিক্যাল চেয়ার, খুব ইন্টারেস্টিং খেলা এটা এবং খুব এনজয় করে আমাদের অভিভাবকরা। এইভাবেই আমরা সারাদিন আজকে কাটিয়েছি।
আপনার স্কুলের একজন বাচ্চা, সে দুবার ফার্স্ট হয়েছে, আজকে পড়ে গিয়ে সে পারেনি বলে কান্না করছে, এ নিয়ে কি করবেন যে তার খেলার প্রতি এতটা টান?
আসলে বাচ্চা তো দুবার ফার্স্ট হয়েছে, আজকে পারেনি। তো আমাদের আজকে মূল খেলা, এর আগে যে হিট ছিল, হিটে যারা অংশগ্রহণ করেছে এবং যারা যারা হয়েছে, তো অনেক আজকে আমরা 12 জনকে তুলেছিলাম খেলাতে, প্রত্যেকটা ইভেন্ট থেকে 12 জনকে তুলেছি। তারপরে মোটামুটি 3 জন নিব, তো ডিসকোয়ালিফাই হয়েছে, তো আমরা ওকে ভালোবাসবো। আমরা আজকে তো আমরা এক্সট্রা নিশ্চয়ই আমরা ওকে, সেই বাচ্চাটাকে আমরা হ্যাঁ অন্যভাবে পুরস্কৃত করবো।
আচ্ছা, দিন দিন যে মানুষ, ছেলে বাচ্চারা মোবাইল আসক্ত হচ্ছে, খেলার দিকে যাচ্ছে না, এটা নিয়ে কি?
সত্যি এটা খুব ভালো প্রশ্ন একটা করেছেন যে বর্তমানে মোবাইলের যে এত মানে চাহিদা বাচ্চাদের প্রতি, হ্যাঁ এর মধ্যে মূলত দুটো কারণ হয়েছে। সেটা হচ্ছে যে আমরা কি করি, অনেক সময় আমরা দেখেছি অনেক মা কাজে ব্যস্ত আছে, তার বাচ্চাটা প্রচন্ড ভাবে জেদ করছে, সে মোবাইলটাকে দিয়ে তাকে চুপ করে দিল। এই একটা দিক আছে, হ্যাঁ এটা খারাপ দিক। আমি সেসব গার্জেনদেরকে বলবো যে তারা ক্রমশ আজকে দিল কালকে দিল, একটা সময় দেখা যাবে সে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, আসক্ত হয়ে যাবে মোবাইল। এদিক দিয়ে আপনারা বিরত রাখবেন, অভিভাবকদের উদ্দেশ্যে বলা। আর এরপরেও মোবাইলের ভালো দিক আছে, মোবাইলের ভালো দিকও আছে সেটা। তো আমি গার্জেনদের বা অভিভাবকদের বা আমাদের সাধারণকে বলবো যে মোবাইল যে আমরা কম ব্যবহার করব, যাতে না করি, এবং বাচ্চাদের দৈহিক বিকাশ যে খেলাধুলা বিকেল বেলায় একটু খেলাবো, স্কুল হলো স্কুলের পরে আমরা নিয়ে আসবো, তাকে খেলার মধ্যে দিয়ে যদি ইন্টারেস্টেড করতে পারি তাহলে তার দৈহিক বিকাশ হচ্ছে, স্কুলে মানসিক বিকাশ, এবং সে ইন্টারেস্টেড হয়ে তাহলে মোবাইল দিক দিয়ে তার আসক্তিটা কমে যাবে।
আপনার স্কুলে আজকে যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে মাস্টারমশাইদের দায়িত্বটা কেমন ছিল?
দেখুন, আমাদের স্কুলটা রানিং করার পরে আমার দায়িত্ব শেষ। হ্যাঁ, এই যা কিছু করেন এই আমাদের স্কুলের মাস্টার এবং মাস্টারমশাই এবং ম্যাডাম যারা আছেন, নিশ্চয়ই আপনারা দেখলেন বা দেখছেন আজকে যে প্রত্যেকে একটা ভাগ করে দেওয়া আছে, কে দড়ি ধরবে, কে বাচ্চা নিয়ে আসবে, কে বাচ্চা এগিয়ে দিবে, কে স্টার্টিং পয়েন্টে থাকবে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবে। হ্যাঁ, এই ব্যাপারে আমাদের প্রধান শিক্ষিকা, প্রধান শিক্ষক যারা আছেন, আমাদের সাবিরা খাতুন পাশে আছেন, হ্যাঁ এই আমাদের ম্যাডাম আছেন সুমিতা কর্মকার, প্রিয়া রায়, এরা আগে থেকেই সমস্ত রেডি করে রাখেন। এবং এদিক দিয়ে আমি আজকে মানে কি বলবো কাঠের পুতুল, সত্যি কথা বলতে গিয়ে দেখেন আপনারা দেখছেন আমি কিন্তু চুপচাপ, আমি আপনাদেরকে নিয়ে বা এই গেস্ট যারা তাদেরকে নিয়ে আমার দায়িত্ব আর নেই, যার ফলে পুরো কৃতিত্বটাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, তার সঙ্গে আমাদের গার্জেন যারা আছেন তারা খুব সহযোগিতা করেন আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে, সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম এবং
আমার নাম কাজী সেলিম উদ্দিন, আমি সম্পাদক সাগরদীঘী মডেল স্কুল।
সাগর।